তো একশো ছাব্বিশ দিনে আজকে হচ্ছে আমরা প্রথম ডিম পেলাম। কিভাবে পানির পটগুলো ঘিরে ধরছে, মানে কতটা পানি পিপাসা লাগছে এদের। এই ওষুধটা হচ্ছে রেনা ডাব্লুএস। এটা কোম্পানি ভেদে আপনাদের বিভিন্ন নাম আসতে পারে, যেমন হচ্ছে এটা রেনেটা কোম্পানির দেখে রেনা ডাব্লুএস, তারপর হচ্ছে অপসনিনের আছে, আগে ছিল হচ্ছে এলানকোর, আবার আরিফ বাংলাদেশের আছে ওয়ালভিট। এই ওষুধটার একটা বিশেষত্ব হচ্ছে আপনারা প্রথম দেখছিলেন যখন পানিতে দেওয়া হয়েছিল এটা ছিল অনেকটা সাদা বা ঘোলাটে, এখন দেখেন আস্তে আস্তে কিন্তু এটা কমলা রঙের হয়ে যাচ্ছে। দেখেন এই যে দূর থেকে দেখা যাচ্ছে এটা হচ্ছে কমলা রঙের হয়ে যাচ্ছে। এটা যত পানির সঙ্গে নাড়ানো হবে এটা হচ্ছে কমলা রং ধারণ করবে। এটা মাল্টিভিটামিন একটা, এটা লেয়ার মুরগির জন্য অনেক গুরুত্বপূর্ণ মাল্টিভিটামিন, আপনারা জানেন। এটার ভিতর আমি দেখা এবার আপনাদের দেখাবো আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় একটা বিষয়। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আমাদের আজকে একশো ছাব্বিশ দিনে আমরা প্রথম ডিম পেলাম। এই যে আজকে আমাদের এই সাদা মুরগিগুলোর বয়স একশো ছাব্বিশ দিন। তো একশো ছাব্বিশ দিনে আজকে হচ্ছে আমরা প্রথম ডিম পেলাম আলহামদুলিল্লাহ। যেটা বলছিলাম আপনাদের, এই যে দেখেন আমাদের সাদা মুরগিগুলো আজকে প্রথম ডিম দিছে আলহামদুলিল্লাহ। ডিমের সেলটা দেখায় আমি আপনাদের কাছ থেকে, মানে ডিমের খোসাটা দেখেন একদম মানে পারফেক্ট আছে, কোনো স্পট বা কোনো কিছু আসে নাই, অর্থাৎ এদের মানে শরীরের যে মাল্টিভিটামিন মিনারেল কোনো কিছুর অভাব নাই। যদিও হচ্ছে আমি গত প্রায় চার পাঁচ দিন যাবৎ ওদের হচ্ছে মাল্টিভিটামিন ক্যালসিয়াম ইউজ করতেছি, কারণ ডিম আসার এই আগ মুহূর্তটা ওদের শরীরের উপরে প্রচণ্ড ধকল যায়, এই জন্য হচ্ছে এই সময়টা হচ্ছে ওদের শরীরের একটা ঘাটতি আসে, মানে প্রথম ডিমে আসে তো, তো এই জন্য হচ্ছে আমরা আগে থেকে ক্যালসিয়াম এবং মিনারেল এবং মাল্টিভিটামিন ইউজ করছিলাম পানির সঙ্গে। তো যাক আলহামদুলিল্লাহ, আমরা হচ্ছে লাস্ট একটা ভিডিওতে বলছিলাম যে আমাদের এই সাদা মুরগিগুলোর বয়স হচ্ছে ষোলো সপ্তাহ, অর্থাৎ চার মাস। তো এক ভাই, অভিজ্ঞ ভাই কমেন্ট করছিল আমাদের যে, আমি বলছিলাম যে আমাদের এখন ষোলো সপ্তাহ বয়স, এই মুরগিগুলো আগামী দুই সপ্তাহ অর্থাৎ আঠারো সপ্তাহের ভিতর ইনশাল্লাহ আমরা ডিমে পেয়ে যাব। কারণ হচ্ছে ওদের ওজন, অর্থাৎ ডিমে আসার একটা ওজন থাকে ওদের শরীরের, সেই ওজনটা এবং হচ্ছে ওদের যে বয়স সেটা চলে আসছে। তো আমরা হচ্ছে এদের আগামী দুই সপ্তাহের ভিতর, অর্থাৎ বলছিলাম যে আঠারো সপ্তাহের ভিতর আমরা ডিম পাবো। তো ওই ভাই আর কি আমাদের কমেন্ট করছিল যে না, সেটা সম্ভব না, মানে উনি বলছিল যে একুশ সপ্তাহে হচ্ছে আমরা ডিম পাবো। তো যাক, হয়তো বা মানে হয় কি, খামারের পর্যবেক্ষণ পরিচালনা বা হচ্ছে ম্যানেজমেন্টের উপরে অনেক সময় ডিম আসার বয়সের বা সময়ের একটা তারতম্য হয়। উনি হয়তো বা ওনার অভিজ্ঞতা থেকে বলছে, কিন্তু আমাদের অভিজ্ঞতা যেটা বলে আমরা সেভাবেই বলছিলাম এবং আল্লাহর অশেষ রহমত আমরা কিন্তু সেই সময়ের ভিতর ডিম পেয়ে গেছি। দেখেন আজকে বিকালের পানি দিতে এসে আমরা হচ্ছে আমাদের শেডের ভিতর ডিমটা দেখতে পারছি। আশা করতেছি খুব দ্রুতই হচ্ছে ওরা একটা ভালো পার্সেন্টেজে চলে আসবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আপনাদের গত ভিডিওতে বলছিলাম যে আমরা প্রথম ডিম পেলে আপনাদের দেখাবো ভিডিওতে, তো সেই জন্য ভিডিওটা করা। আল্লাহ হাফেজ।